হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা যেতে চলেছি হলো প্রয়াগরাজ। দেখতে পাচ্ছ এই যে আমাদের গোয়ালিয়র এক্সপ্রেস, আর এই যে এই গাড়ির নাম্বার হলো one two one two three one nine. এটা হলো কলকাতা। দেখতেই পারছো এসি বগি পুরো জেনারেল চলে এসছে। এই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি প্রয়াগরাজ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি যেতে চলেছি হলো প্রয়াগরাজ। আর সেই একশো চুয়াল্লিশ বছর পর যে মহাযোগ, সেই মহাযোগ পড়েছে, আর আমরা আজকে সেই মহাযোগে স্নান করার উদ্দেশ্যে আমরা আজকে যাচ্ছি। আর তোমরা, আমরা কলকাতা স্টেশন থেকে যাচ্ছি, তোমরা আসলে এখান থেকে এই যে গোয়ালিয়র এক্সপ্রেস বলে একটা এক্সপ্রেস আছে, যেটা আগ্রা ক্যান্টের উপর দিয়ে যায়, যেটা এখান থেকে ছাড়ে একটা দশ, আর ওখানে গিয়ে
প্রয়াগরাজে বারোটা পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ। সব থেকে বেস্ট ট্রেন যদি বলতে পারো তো এই ট্রেনটা বেস্ট, কারণ তুমি রাত্রের মধ্যে ওখানে পৌঁছে যাচ্ছ। আর ওখান থেকে গিয়ে তুমি স্নান করে যদি মনে করো একদিনে ট্যুর হবে, তোমরা সেটাও করতে পারো। আর তো এখান থেকে তোমরা এই ট্রেনে করে যাবে, রাত বারোটা পঁয়তাল্লিশে নামিয়ে দেবে। দেখতে পাচ্ছ এই যে আমাদের গোয়ালিয়র এক্সপ্রেস, আর এই যে এই গাড়ির নাম্বার হলো one two one two three one nine. এটা হলো কলকাতা টু গোয়ালিয়র, এটাই কিন্তু প্রয়াগরাজ যায়। আর বারোটা পঁয়তাল্লিশে ইয়া বারোটা বারোটা পঁয়তাল্লিশে এটা নেমে নামিয়ে দেয়। ছাব্বিশ তারিখ আমাদের যে মহাযোগের লাস্ট স্নান, ছাব্বিশ তারিখ। তোমরা চাইলে এই ট্রেনের টিকিট করতে পারো। আর এই ট্রেন হলো তোমার খুব তাড়াতাড়ি আর সুপার ফাস্ট ট্রেন। আর এক তোমরা গিয়ে এই ট্রেনটাই তোমরা যেতে পারো। আমরা কলকাতা স্টেশন থেকে যাচ্ছি, গিয়ে বাদ বাকি যেটাই হবে তোমাদেরকে সবটাই তুলে ধরবো আর দেখাবো, তোমরা দেখতে থাকো। আমাদের কলকাতার থেকে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক রাইট টাইমে ছাড়লো একটা দশে। আর আমরা কুম্ভ মেলার পথে আস্তে আস্তে এগোচ্ছি, তোমরা সাথে থেকো, পাশে থেকো আর সাপোর্ট করো।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন আসানসোলে ঢুকে গেছে। আর এখন এই সবে আসানসোলে ঢুকলো, আর কিছু দূর গেলে হয়তো সামথিং ধানবাদ আর গয়াটা থেকে প্রচুর লোক ওঠে, যারা এসিতেও ঢুকে যায়। সো এখন আপাতত প্ল্যাটফর্ম খালি আছে, এখন আসানসোল ঢুকছে ট্রেন, প্ল্যাটফর্মটা ওই সাইডে পড়েছে। তো আমরা এখন আসানসোল স্টেশনে এসে পৌঁছালাম। তোমরা দেখতে পাচ্ছ ধানবাদে কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে, আর এসি স্লিপার জেনারেল পুরোটাই যে সব এক হয়ে যাবে, কারণ এতটা ভিড় সব এসিতেও চল মানে সব চলে আসবে। ধানবাদ এটা ভাই ফট করে মোবাইল দেখতেই পারছো কত ভিড়, দেখতেই পারছো এসি বগি পুরো জেনারেল চলে এসছে। দেখো কারোরই কিন্তু টিকিট নেই এসির, কিন্তু কি করবে সব এত ভিড়। তাছাড়া সবাই যেতে চায়, সবাই কুম্ভ স্নান করতে চায়, সবাই চড়ছে। আর দেখতেই পারছো তাহলে কত ভিড়, আর সব পুরোটাই জেনারেল, এখানে প্যাসেঞ্জার নিজেরা বসার জায়গা পাবে না, এতটাই ভিড় হয়ে আছে। এটা ধানবাদ তবু ঠিক আছে, গয়াতে পুরোটাই পুরোটাই এসি বগি থেকে স্লিপার জেনারেল, আর জায়গায় থাকবে না পা রাখার, প্রচুর ভিড়।
টিটিবাবু এসছে, কিন্তু টিটিবাবু কিছু করতে পারবে না, কারণ এত ভিড় সামলানো একার পক্ষে সম্ভব নয়। এখানে প্রশাসনও নেই, আরপিএফ জিআরপি কেউই নেই, সো কারোর পক্ষে সম্ভব না এত ভিড় একার পক্ষে ট্যাটেল করা। অবস্থাটা দেখো সবাই, এসি কম্পার্টমেন্টের ভিড়ের অবস্থা।
उधर पीछे खाली है, चलो गेट से बाहर चलो, पीछे खाली कर दिया, चलो निकलो, चलो गेट से बाहर चलो, जिसका रिजर्वेशन नहीं, चलो गेट से बाहर चलो, चलो निकलो, जल्दी निकलो, चलो। क्या कर उतरो उतरो आओ, घर चलते नहीं पता होगा, इतना भीड़ होगा, कैसे जाएंगे? कहाँ चढ़िए? आए और क्या बोल रही है, क्यों चढ़िए? और कौन है? चलो जाओ, चलो बाहर चलो।
এই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি প্রয়াগরাজ জংশনে, আর এখান থেকে আমরা হাঁটতে শুরু করব। আর আমাদের ট্রেনটা অনেকটা লেট করেছে, তো এখন বাজে তোমার তিনটে বিয়াল্লিশ। তো আস্তে আস্তে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে শুরু করব আর যাবো প্রয়াগরাজে।
এটা হলো প্রয়াগরাজ স্টেশন। আর আমরা বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে স্টেশন থেকে আমাদের মেলার পথে এগোচ্ছি। এখানে পুলিশ চেক। এটা প্রয়াগরাজ জংশন মেন গেট, আর এটা বাইরেটা।